অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না, আর পৃথিবীতে দম্ভভরে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত আঠারো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে চারিদিকে। গতকালকে শনিবার ছিল, আর এটা শনিবারেরই video. তো শনিবারও সারাদিন বৃষ্টি হয়েছে, আর আজকে রবিবার আমি ভয়েস দিচ্ছি। তো আজকেও সকাল থেকে একটানা বৃষ্টি হচ্ছে। তো আমার মেয়েরা স্কুলে যেতে পারেনি, অনেক বেশি বৃষ্টি ছিল সকালবেলা, তো তার জন্য আর কি ওরা স্কুলে যেতে পারেনি। তো এই তো বৃষ্টির দিনে সকালবেলা khichuri করে নিব। আর আমার মেয়ে সকালবেলা নিজে নিজে নুডলস রান্না করে নিয়েছে, নিয়ে তারপরে ও নাস্তা করতেছে, আমার ছোট মেয়ে, কারণ ও একদমই খিচুড়িটা পছন্দ করে না। তো যাই হোক, ও ওর মতো নাস্তা রেডি করে নিয়ে খেয়ে নিতেছে। আর এখানে যে আমি সবজি khichuri বসিয়ে দিয়েছি। তো বৃষ্টির দিনে khichuri খেতে ইচ্ছা করে, তো বৃষ্টি দেখলেই khichuri রান্না করতে ইচ্ছা করে। তো আর এই khichuri রান্না করাটা কিন্তু খুবই সহজ, তো সব কিছু মেখে ঝুঁকে বসিয়ে দিলে হয়ে যায়। তো khichuri রান্না করাটা যেহেতু সহজ, তো আমি প্রায় প্রায় খিচুড়িটা রান্না করে থাকি। তো এখানে যে খিচুড়িটা রান্না করলাম, আর সে সাথে আমি ডিম পোস্ট করে ডিম ভাজি করে নিয়েছি, আর এখানে আচার আছে। তো এই তো এগুলো দিয়ে আমরা এখন নাস্তা করে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করবেন তারা দয়া করে প্লিজ আমার ভিডিওতে একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ, কারণ আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো তার জন্য আপনারা প্লিজ দয়া করে একটা like দিয়ে দিবেন ভিডিওতে। তো এখানে এই তো মজার নাস্তা, খিচু khichuri, তারপর ডিম ভাজি, আচার, তো এগুলো দিয়ে আমি আর আমার হাজব্যান্ড এখন নাস্তা করে নিব। আর আমার বড় মেয়ে আর আমার ছেলে এখন নাস্তা করবে না, ওরা পরে করবে। তো ওরা আসলে নাস্তাটা করতে চায় না সকালবেলা, তো অনেক বলে বলে তারপর করাতে হয়। তো এই তো আমি এখন প্লেটে প্লেটে করে বেড়ে নিতেছি। আর এই এরকম বৃষ্টির দিনে গরম গরম khichuri খেতে আসলে অনেক বেশি মজা লাগে। তো একটু বেশি করে khichuri রান্না করে নিয়েছি, তো যদি থেকে যায় তাহলে দুপুরবেলাও আমাদের হয়ে যাবে। তো এই তো আজকে খুবই মজার নাস্তা ছিল। তো নাস্তা করার পরে আমি এখানে এই যে আমার বেডরুমে চলে এসেছি, আর এই যে বাইরের পরিবেশটা একটু দেখছিলাম যে বাইরের কি পরিবেশ। তো এই যে বাইরে অনেকটাই আর কি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর আবহাওয়াটা খুবই মেঘলা। তো এই ধরনের মেঘলা আবহাওয়ার মধ্যে কিন্তু কাজকর্ম করতে, কোনো কিছু করতে একদমই ইচ্ছা করে না। তো এখানেই যে আমা আমার বড় মেয়েকে দুপুরবেলা এই যে khichuri দিয়ে দিয়েছি, তো ওকে সব কিছু দিয়ে মেখে তারপরে প্লেটে করে দিয়ে দিয়েছি, তো ও খেয়ে নিতেছে। আর এখানে যে আমি আমার জন্য আর কি প্লেটে তুলে নিয়েছি, তো আমরা দুপুরবেলা খিচুড়িটাই খেয়ে নিব। আর যেহেতু খিচুড়িটা অনেকটাই রয়ে গিয়েছিলো, তো আমার হাজব্যান্ডই বললো যে খিচুড়িটাই খেয়ে নিই, আর যা রান্না করা রাতের বেলায় রান্না করো, তো এই কারণে আর কি দুপুরবেলা কিছু রান্না আর করিনি। তো এখানে এই যে আমার ছেলের জন্য আছে, আর আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছেন। তো দুই বেলায় আর আর কি আমাদের খিচুড়িটাই খাওয়া হলো। আসলে বৃষ্টির দিনে তেমন ক্ষুধাও লাগে না। তো এখানে যে আমার ছেলের জন্য আছে, আর আমার ছোটো মেয়েও অল্প করে খেয়ে নিয়েছে। তো এই তো আমাদের আর কি খুব ভালোভাবে হয়ে গিয়েছে দুই বেলা khichuri. তো এখানে যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে মরিচের ভর্তা, তারপরে দুপুরবেলা একটু মরিচের ভর্তাও করে নিয়েছিলাম, যেহেতু আমার বড় মেয়ে আবার এই মরিচের ভর্তাটা খেতে বেশ পছন্দ করে। তো আমার আবার একটু সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যেহেতু এটা অনেক বেশি ঝাল হয়। তো আমি আবার মাঝে মাঝে আর কি এগুলো করি না। তো আমার বড় মেয়ে আবার বলছিল যে মরিচের ভর্তাটা বানাতে, তো তার জন্য আবার বানিয়ে নিয়েছি। তো এই তো মরিচ মাখা আর ডিম ভাজি দিয়ে আর আচার দিয়ে খেয়ে নিতেছি আমি এখন খিচুড়িটা। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খিচুড়িটা, তো মজা করে আর কি খেয়ে নিলাম। তো এই তো এখন khichuri খেয়ে আমি ব্যালকনিতে চলে এসেছি আর চা বানিয়ে নিয়ে এসেছি। তো আজকে দুপুরবেলা চা খাবো, আর যেহেতু বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে তো চা খেতে খুবই ভালো লাগে। তো আমি ব্যালকনিতে এই যে চলে এসেছি, আর এই যে বাইরের আবহাওয়াটা দেখছিলাম, বা ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছিলাম বাইরের বৃষ্টি। তো বৃষ্টি দেখতে দেখতে চাটা খেয়ে নিতেছি। আর সকালবেলাও আমি একবার চা খেয়েছিলাম, আর আজকে আরেকবার দুপুরবেলাও খেয়ে নিচ্ছি বৃষ্টির কারণে। এমনি নর্মালি আমি দুই বেলা চা খাই, দুপুরবেলা খাওয়া হয় না। তো এই তো খুবই ভালো লাগছিল বাইরের পরিবেশটা। তো বৃষ্টি দেখতে দেখতে আর কি চাটা খেয়ে নিলাম। আর এখন এই যে সন্ধ্যার পরে, তো সারাদিনে আসলে তেমন কোনো কাজকর্ম কোনো কিছু তেমন করা হয়নি, তো মোটামুটি রিল্যাক্সেই কেটেছিল আমার আজকে সারাটা দিন। তো এখন সন্ধ্যার পরে যে আমার পাশের ফ্ল্যাটের ভাবি নাস্তা দিয়ে গিয়েছেন, তো ভাবি লাচ্ছি দিয়েছেন, আর এখানে যে আলুর পাকোড়া। তো বৃষ্টির দিনে এ ধরনের পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে যে আমি চিকেন স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য, আর এই যে সস দিয়ে দিলাম। আর এখানে যে ভাবি যে নাস্তা দিয়েছে সেগুলো আছে, তো এগুলো দিয়ে এখন বাচ্চারা নাস্তা করবে। আর এখন এই যে এখানে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছেন। বাজার বলতে এগুলো হচ্ছে আমাদের গাছের আর কি, আমাদের বাগানের সবজি, শাক আর সবজি। তো এখানে যে একটা লাউ আছে, আর এখানে অনেক ধরনের শাক আছে। তো এই শাকগুলো আর কি আমাদের ওই জমিতে যারা আর কি সবসময় পার্মানেন্ট কাজ করে, দুইজন লোক আছে, দুজন লেবার আর কি থাকে, তো ওরাই আর কি তুলে ইয়ে করে দিয়েছে, রেডি করে আর কি এভাবে দিয়েছে। তো এখানে অনেক ধরনেরই শাক আছে, এখানে ডাঁটা শাক আছে, তারপর মূলা শাক আছে, আর এখানে লাল শাক, তারপরে লাউ শাক আর কলমি শাক। তো পাঁচ ধরনের শাক দিয়েছে। আসলে রেগুলার তো শাক আনা হয় না, কারণ যেহেতু উত্তরায় জায়গাটা, তো ওখান থেকে তো আনাটা একটু সমস্যা হয়, তো যখন আনে তখন একটু বেশি করে আনে। তো এটা দিয়ে আমাদের বেশ কয়েকদিন চলে যায়। তো এই শাকগুলো আমি এখন গুছিয়ে রেখে দিব, দিয়ে তারপরে লাউটা শুধু রান্না করব রাতের বেলা। তো এই লাউটা দিয়েই গরুর মাংস দিয়ে রান্না করব। তো এই যেহেতু এটা বাগানের লাউ, আর এই লাউটা কিন্তু অনেক বেশি কচি ছিল, আর এই লাউগুলো খেতে অনেক বেশি মজা। তো এখন এই যে আমি গরুর মাংসটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দিনের বেলা যেহেতু কোনো কিছু রান্না করিনি, তো তার জন্য আমি রাতের বেলা এখন এই একটা তরকারি আর কি রান্না করে নিব, বেশি কিছু করব না। তো এই তো আমি এখন গরুর মাংসের মধ্যে যা যা মশলা দেওয়া সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে হাতে মেখে তারপর মাংসটা বসিয়ে দিব। তো এখানে যে হলুদের গুঁড়া, লবণ, তারপরে মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। তো সিম্পল যে মশলাগুলো আর কি দেওয়া সেগুলোই দিব। তো এখানে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তো আমি প্রেশার কুকারে ভালোভাবে আগে মাংসটাকে কষিয়ে নিব। তো মাংসটা কষিয়ে তারপরে আমি পরে ঝোলের পানিটা দিয়ে দিব। তো এখানে যে আমি আস্ত কিছু গরম মশলাও দিয়ে দিতেছি। তো এই তো এখন সব কিছু ভালোভাবে হাতে মেখে নিব। তো আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন যে আমি হাতে মেখে তারপরে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব মাংসটাকে। তো এই তো আমি এখন প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। তো এই যে আমি এখন চুলাটাও ধরিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। আর পাশের চুলা আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে রাতের বেলা রান্না করতেছি, যেহেতু দিনের বেলা রান্না বান্না তেমন কিছু করিনি, তো রাতের বেলায় এই জন্য রান্নাটা করে নিতেছি। তো আসলে বৃষ্টির দিনে তো তেমন একটা কাজকর্ম থাকে না, আর কোনো কিছু করতে তেমন ইচ্ছাও করে না। তো সারাদিন আসলে অনেকটাই রিল্যাক্সেই কেটেছিল। আর যেহেতু আমার কাজের যে খালাটা আছে, তো ওই খালাটা যেহেতু আসেন, তো আসার কারণে আমার অনেকটাই হেল্প হয়। তো এই তো আমি এখন পাশের চুলায় লাউটা বসিয়ে দিব। তো এখানে যে আমি ফার্স্টে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, তারপরে অন্যান্য যে মশলা সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে যে আমার মাংসটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখলাম, তো মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যে আমি লাউটা বসিয়ে দিব। তো এখানে এই যে মশলা কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি লাউটা দিয়ে দিব। তো লাউটা অনেক কচি ছিল, আর যেহেতু নিজেদের গাছের লাউ, তো এই লাউগুলো খেতে অনেক বেশি মজা। তো লাউয়ের খোসাটা আমি ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু আসলে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, তো মা খোসাগুলো আমি কেটে রেখে দিয়েছি। তো পরবর্তীতে আর কি খোসাটা ভাজি করে নিব। তো লাউ কচি লাউয়ের খোসাটা ভাজি খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এখন এই যে আমি লাউটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা দয়া করে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। তো এখানে যে লাউটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি কিন্তু এর মধ্যেই মাংসটা দিয়ে দিব। তো এই তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে তারপরে জালটা কমিয়ে রেখে দিব। তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এরপরে আমি নামিয়ে নিব। তো আসলে এই লাউ দিয়ে গরু মাংসের এই তরকারিটা আমার হাজব্যান্ডের আবার অনেক বেশি পছন্দ, তো উনি প্রায় প্রায় এটা রান্না করতে বলেন, তো আমিও রান্না করি, তো অনেক মজা করেই আর কি খাই। তো আমার বাসার সবাই মোটামুটি পছন্দ করেন এই লাউ দিয়ে গরু মাংসের এই তরকারিটা। তো আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপরে নাড়াচাড়া করে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এভাবে আর তরকারিটা রান্না হয়ে যাবে। তো এখানে যে আমার মাংসের তরকারিটা রান্না হয়ে গিয়েছে, তো আমি এখন এই যে টেবিলে নামিয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এই এখানে আমি নামানোর আগ দিয়ে কিন্তু একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো এই তো খুবই সিম্পলভাবে আর কি রান্না করে নিয়েছি, তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই লাউ তরকারিটা দিয়ে আমার হাজব্যান্ড অনেক মজা করে খেয়েছিলেন। আর এটা দিয়ে আমরা পরের দিন সকালবেলাও কিন্তু আমরা নাস্তা করেছি, মানে আজকে রবিবার, আজকেও কিন্তু সকালবেলা আমরা এটা দিয়ে নাস্তা করেছি পরোটা দিয়ে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।